হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই যে বেগুন সবজি গাছটি কিন্তু খুবই খুবই উপকারিতা হিসেবে কাজে লাগে। কারণ এই সবজিগুলো কিন্তু আমরা প্রত্যেক দিনই কিন্তু আমাদের বাজার থেকে আমরা কিন্তু সবজিগুলো কিনে খেয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা কিন্তু কম বেশি সবাই কিন্তু সবজিগুলো খেয়ে থাকেন। তো বন্ধুরা, আপনারাও কিন্তু বাজার থেকে অনেক টাকার বিনিময়ে কিন্তু এই সবজিগুলো কিনে আনেন এবং এই সবজিগুলোতে প্রচুর পরিমাণের দাম হওয়ার কারণে কিন্তু অনেক কৃষকেরাই রয়েছে ঠিকমতো সবজিগুলো কিনে খেতে পারে না। তো বন্ধুরা, আপনারা যদি খুবই অল্প টাকায় কিংবা খুবই অল্প পরিশ্রমে যদি আপনারা এই সবজিগুলো চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এত এত দাম দিয়ে কিন্তু এই সবজিগুলো আপনাদের কিনে খেতে হবে না এবং খুবই আপনারা কিন্তু এই সবজিগুলো কিন্তু পাশাপাশি আপনারা নিজেরাও কিন্তু বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি এইভাবে সবজিগুলো চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনারাও এই সবজিগুলো বিক্রি করে আপনারাও কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। এবং অনেক কৃষকেরাই রয়েছে এই সবজিগুলো চাষ করে অনেক টাকা ইনকাম করেছে শুধুমাত্র এই বেগুন সবজি গাছগুলো চাষ করে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এই বেগুন সবজি গাছগুলো চাষ করতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা, এই বেগুন সবজি গাছগুলো চাষ করে আপনারাও কিন্তু লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এই বেগুন সবজি গাছগুলো আপনারা কিভাবে চাষ করবেন? তো বন্ধুরা, এই বেগুন সবজি গাছগুলো আপনারা প্রথমে আপনাদের বাজার থেকে এই সবজি গাছের চারাগুলি কিনে আনবেন এবং প্রত্যেকটা চারা হয়তো 5 থেকে 10 টাকা পরিমাণের দাম হতে পারে। তো বন্ধুরা, এই 5 থেকে 10 টাকার চারা কিনে আনার পরে যখন আপনারা এই গাছটি রোপণ করবেন, তো বন্ধুরা, আপনারা একটি গাছের মধ্যে আপনারা 80 থেকে 90 টাকার ফলন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এতে করে আপনাদের অনেক টাকা লাভ হয়ে যাবে। তো বন্ধুরা, যখন এই গাছগুলো বড় হয়ে যাবে তখন এই গাছে প্রচুর পরিমাণের বেগুন ধরবে। তখন সেই বেগুনগুলো আপনারা বাজারে বিক্রি করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, প্রত্যেকটা অনেকগুলা বাগুন গাছ যদি আপনারা বুনতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের প্রচুর টাকা লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই আপনারা এই বেগুন সবজি গাছগুলো আপনারা বাজার থেকে কিনে আনার পরে সেগুলো আপনাদের চাষের জমিতে হাল চাষ করার পরে কিংবা আপনার হাল চাষ ছাড়াই আপনারা যদি একটু পরিমাণের ঝাড় সিস্টেম করার পরে আপনারা এই গাছগুলো রোপণ করে দেন, তাহলে আপনাদের গাছগুলো হয়ে যাবে। এবং এই গাছগুলো রোপণ করার পর আপনারা প্রত্যেক দিন সকালে এবং বিকালে পানি দিবেন, যাতে গাছগুলো খুবই টলটলা এবং খুবই সতেজ থাকে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা এই বেগুন গাছগুলো চাষ করতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।